আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরো একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। মিরান হচ্ছে বাবু দিয়ে খেলু করিচ্ছে। এটা কি বাবু বাবা? গতকাল রাত্রে হচ্ছে বৃষ্টি হয়েছে, সকালবেলা উঠে দেখি সব ভিজা ভিজা হয়ে আছে। আর মা হচ্ছে রান্না বাড়ি করেছে এই জায়গাত বসে বসে। কি খুঁজিচ্ছ?
আম।
কি খুঁজিচ্ছ?
আম।
কি খুঁজিচ্ছ?
আচ্ছা।
কি খুঁজিচ্ছ?
আমার বাপের মাথা।
পাছু?
তাও কিছু না পাইছেন ঠিকই, কানা করে কানা।
তোর বাপের মাথা খুঁজে পাছু?
না, পাই নাই গা।
যা খুঁজে।
ওই যে দেখো।
ওই যে দেখো, কি দেখবে?
ওই যে আমার বাপের মাথা।
ওটা তোর বাপের মাথা খুঁজে পাচ্ছো? তা আব্বা করে ডাক দে, আব্বা করে ডাক দে, ক আব্বা 2 টাকা দে চকলেট খামো, ডাক দে।
তালি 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 ফাইন হয়েছে, তালি। যে আমার বেটা কইছে। আমি আব্বার কাছ থেকে 2 টাকা চাইনি।
তো কয় টাকা চাস?
হ্যাঁ, এখন আর 2 টাকার যুগ নেই গো চকলেট খাওয়ানো।
তো কয় টাকা চাস?
100 টাকা।
100 টাকা খাওয়ার জিনিস হলো। ইসুরি
আমি আমার বাপের থেকে কয় টাকা চাবো না চাবো, এটা তোমার কিসের জন্য জ্বলে?
আমার জ্বলবো না তো 2 টাকা টুক চাবা কোনো তো ভাল লাগলো না। 2 টাকা দিয়ে খাওয়ার জিনিস হয় তো মনে করলো যে লাখ দুয়েক বেন চাবো, তুই তো দেখো যে এবার 100 টাকা চাচ্ছ। দেখ ওয়াসা, তোর মা গেলে কি করেছিস? হ্যাঁ, তোর মা পরে গেলে
কেমন দিছে তোমার বেটা? আমি দেখো তোমার বেটা কিছু বলবো রাত দেখে না, এক থেকে দিছে।
কামড় দিছিস? কামড় দিস? হ্যাঁ, তুমি এলা কি রান্না করেছেন মা?
ও
শুটকি মাছের গন্ধ বাড়াচ্ছে। কি বানাচ্ছেন তুমি এলা?
উটকি দিয়ে কচুর ডাঁড়া গলে ঘাটে গেছে।
লাভরা হয়ে গেছে।
ভালো তো।
খাব না?
কে খাবে? তুমি খাও।
সোনার চাবি পাইছি, দেখছো?
কে খাব না কা?
স্বর্ণের চাবি।
এ কোটিপতি হয়ে গেছে তোর মা। দীপ,
শুনছো? বেটাও কথা তুই খা। আচ্ছা আমি খাবো, যা তোর বোকা খাওয়া না, যা।
আমি খাবো, তুই খাবে।
প্যানি ঢেলে দিয়ে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে পন্তা খাগা। কার কি?
আমি খাবো, তুমি খাবি।
এ দীপ,
কে এখন পান্তা খাবা কইস, এখন আমও খাবো তুমি খাবি।
এ দীপ, তোর মাও বড় লোক হয়ে গেছে, সোনার চাবি পেয়েছে এটি। তোর মাও একেবারে মদ্যের ভীষণ সোনার চাবি পেয়েছে।
ওমা,
ওই দেখ, তো দাদি লুচে উঠিছে গরম ধরে।
থাকা খাইছি রে, খড়ির উকি দিয়ে ইয়া বাড়াছে।
দাও দাও।
ফেরি পুটকি দেওয়া।
হ্যাঁ, পানি বাড়াছে এটা, তার মানে খড়ি ভালো শুকায়নি।
ইয়েস।
পেতনিক একটা চটকানা দেবো, এক চটকানা পেতনি একেবারে সোজা হয়ে যাবে, খোঁচাখুচি অভ্যাস যাবে, বুঝেছিস? কি খাবেন আব্বু তুমি?
আমি টাকা দিয়েছি।
তুমি টাকা নিয়ে যাচ্ছ? খাবা কি সেই তুমি টাকা নিয়ে যাচ্ছ?
বিস্কিট।
বিস্কিট খাবে? চলো তোমাকে বিস্কিট কিনে দেই, চলো। ইয়া দাও, ওই যে কি কয় এনার্জি ব্যাগ প্যাকেট দাও, বড়টা দাও। ওই যে টাকা দিছে লাও। ও ওই যে টাকা দিছে লাও, বড়টা দাও।
ডেট আছে তো না? না দেখে নেবো।
এক দেখলে নিজে দেখলে যেমন আর্মি যেমন এসে বিস্কুট আছে হ্যাঁ না ধুলে ঘুরে আছে মুছে না
হ্যাঁ তো মুছে তুলবে, এই ধুলা ভরে থাকলে মুছে নেবে না।
লাইন ছড়া লাইন আছে বুঝলি, সুন্দর সময় মুছে
দাদা একটা বিয়ার ভেতর দাও, একটা পলিথিনের মধ্যে দাও।
দেখ
ডেট দেখার জন্য দিছেন? দেখি আব্বু ডেট দেখি, ডেট দেখার জন্য দিছে।
দেখ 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 দুটাও দেখ, 20 টাকা দেখ, দুটাও দেখ।
ওটাও দেখা লাগবে কে? এটা দেখলে হবে না? নেমো এটা ওটাও দেখা লাগবে। কদিন আব্বু? 8 মাস পর্যন্ত ডেট আছে।
এত মাস এত মাস
হুম হুম দাঁড়া, পলিথিনের মধ্যে তুলে দাও। হয়
এই একটা এরকম
এটা। এই আব্বু এটা ডেট দেখি তো,
রাজনীতি করে আমি দিলে
এটা 9 মাস পর্যন্ত ডেট আছে। ধরো
ম্যাথ ছাড়া জিনিস কিনবো
ওই তো ডেট দেখে নিবেন, তাছাড়া রেট পড়লেও সমস্যা।
মশা
জ্বালাবেন না, তোমার মামা একটু মশা মারিছে বসে বসে, দেখেছেন?
এই যে এই যে এই যে
ওই দেখ মশা মারছে কেমন করে তোর মা, দেখছিস?
দেখো
মশা মার বসে বসে, কাজ কাম নাই কি করবো, বসে বসে মশা মার, কালা হিট লাগবে।
হবে।
সবার আগে তুমি আমাকে কও, তুমি আমাকে জ্বালাচ্ছেন কেন?
বলবো না,
জ্বালাবা না?
তো আমার রাইট আছে তোমাকে জ্বালানোর, আমার অধিকার আছে।
এটা বলে, এটা না, এটা বলো।
হ্যাঁ আমাকে লিখতে দাও আমাকে।
শোনো, বলো আমার অধিকার আছে, বলো
ওদিকে আছে,
আমার অধিকার আছে,
আমার ওদিকে আছে,
আচ্ছা,
আমার অধিকার আছে।
আর আমার অধিকার আছে তোরকে পুটকির উপরে পিটানি দেওয়ার জন্য।
কারণ ছাড়া পিটানোর অধিকার নাই কা।
ওদিকে যাই।
এরকম দিক দিয়ে যাচ্ছে, অধিকার আছে।
এই ঘোড়ার বাচ্চা কামার দিছে হাতে রে, তার মায়ের দাগ উঠেছে, দাগ ওঠে নেই, যা খালি
দেখো
মুছে দিচ্ছে, ভালোই তো।
কলম দে।
হ্যাঁ এগুলা কলম দিয়ে আমি লেখা করবো আব্বু, এখানে লেখা করিচ্ছি। তুমি তো ঘামে গেছি না আব্বু, তুমি ঘরের ভিতর কিসে গালছেন? তোমার মাথার ভিতরে ঘাম তাই চিক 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 করিচ্ছে। এই যে তোমার কি করলাম, তুমি ওখানে আঁকা কি করো না, আমি ওখানে লিখে রাখিছি। আর তোমার পায়েতে তো ময়লা কেন, তুমি তাই কও, তোমার এই পা ময়লা ময়লা পায়ে তুমি বিছানা তুলিছো কেন?
দাদি বুঝে দেবে শোনা,
ওলা নানি দাদি হলো ইয়া গুছে থুবে সোনা।
এই বাবাতে সোনা গুছিয়ে দেবো।
তাই ওগুলা গুছাই থুবে সোনা। কথা শুনিছু রাবেয়া? ওর পাও ভর্তি ময়লা, ওর দাদি বলে ওগুলা বলে ওগুলা ময়লা বলে ওগুলা সোনা বলে ওগুলা বলে গুছে থুবে। যাও ঘরের ভিতর তুমি বাইরে যাও, এই যে ঘরের ভিতর তুমি ঘেমে গেছেন, যাও।
আমি গাইনি।
এই যে দুস্তু দিও না, তোমার পা ভর্তি ময়লা, তার ভিতর তুমি চৌকিতে উঠেছেন, দাদি আসে গগাগগি করবে।
আমি গাইনি।
আচ্ছা তুমি নিচে নামো আগে, যাও গাড়ি নাও, যাও এখন নিয়ে যাই খেলু করো, যাও বাইরে যাও। হ্যাঁ দোস্ত যাও এখন বাইরে যাও, বাইরে যাই খেলু করো। রাবেয়া হচ্ছে রুটি বানাচ্ছে। কটা রুটি বানাচ্ছ রে রাবেয়া? আমাকে ভাত না রুটি রাত্রে?
মার জন্য।
মার জন্য খালি?
আমি খাবো, তুমি খাবে।
খাবা তুমি?
না, ভাত যদি খাই তাহলে মানে রুটি খেলে কম লাগবে।
তোমাকে দেবো?
কি আব্বু?
তোমাকে দেবো কি?
রাত করে রুটি খেয়ে লাভ নেই, তোমার ডায়েট করে লাভ নেই।
বাবা, তোমাকে রুটি দেবো?
তাই? আচ্ছা, দিও নি, এখন নয়।
ডায়েট করে কি করবা?
সাধে আর করি ডায়েট, সাধে করি ডায়েট।
সাধে করো আর যেমনি করো, ডায়েট তো করো নাকি?